ভাল লেগেছে বাবা, ভাল লেগেছে, ভাল লেগেছে।
সবাইকে ভালো লেগেছে।
থাকবে, ও জামাতি গেলে থাকবে, অবশ্যই থাকবে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যারা দাওয়াত দিচ্ছেন, আমাদের ভালোর জন্য দাওয়াত দিচ্ছেন। আওয়ামী লীগ সরকাররা যারা বিগত ছিল, ওরা যারা নেতাকর্মীরা ছিল আমাদের এলাকার বা আশেপাশের, যারা আমাদেরকে অনেক অত্যাচার করছে। অবশ্যই কেন হব না কেন, আমরা ইসলামী দলে থাকবো, এটাই আমাদের নীতি।
আমরা যে লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় ঘোষিত 11 তারিখ থেকে 11 এপ্রিল থেকে 25শে এপ্রিল 15 দিন ব্যাপী দাওয়াতি বা গণসংযোগ পক্ষ শুরু করেছে সারা দেশব্যাপী। তারই অংশ হিসেবে রাজপাড়া থানা 3 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে আমরা 3 নম্বর ওয়ার্ডে গণসংযোগ পক্ষ আমরা শুরু করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের লক্ষ্যটা হলো যে আল্লাহ তাআলা বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং মানবজাতিকে আল্লাহ তার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তারই অংশ হিসেবে আজকে আমরা নামাজ রোজাকে যেভাবে ইবাদত মনে করি, কিন্তু ইসলামকে সমাজে প্রতিষ্ঠার জন্য আমরা সেটাকে আমরা সেভাবে রাজনীতি মনে করি, কিন্তু এটা কিন্তু একটা হুকুম। সেই হুকুমকে বাস্তবায়নের জন্য আমরা সারা দেশব্যাপী আজকে শ্রমিকদের মাঝে আমরা দাওয়াত দিলাম। আজকে যারা টিচার আছে, অনেক আপনার যারা অবসরপ্রাপ্ত ব্যাংকার, আমরা তাদেরকেও আমরা দাওয়াত দিচ্ছি। এক কথায় আমরা সকল স্তরের মানুষের কাছে ইসলামের সঠিক বুঝটা আমরা তাদেরকে তুলে ধরছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাদের মধ্যে ব্যাপক সাড়া আমাদের কাছে মনে হয়েছে। তারা সকলেই আম জনতা আমাদের তাদের সমর্থন করছে। তাদের বক্তব্য হলো যে আমরা সকলকে দেখলাম, এবার আগামীর বাংলাদেশ আমরা জামাত ইসলামকে দেখতে চাই।